আসসালামু আলাইকুম, গৌরব জুয়েলার্স থেকে আরও একটা ভিডিওতে খুব সুন্দর সুন্দর ঝুমকা দেখাবো। তো ঝুমকাটা আসলে সবার পছন্দের হয় আসলে। তো আজকে গৌরব জুয়েলার্সের ঝুমকা দেখাবো। এখানে কিন্তু অনেক ঝুমকার কালেকশন আছে। স্টার্ট হবে কিন্তু আপনার মানে একদম লাইট থেকে হাই সব ধরনের পাবেন, বিদেশি ঝুমকাও পাবেন। তো আমরা কিছু কালেকশন দেখাই, ভাইয়া দেখান। তো এইখানে এইটাতে যেমন বড় ঝুমকাগুলো আছে, আমাদের দেশীয় বড় ঝুমকা, হ্যাঁ এটা এটা দেখা, এটা থেকে না, হ্যাঁ ব্রাইডাল সেটের সাথে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন, চাইলে আলাদাও নিতে পারবেন।
হ্যাঁ, ব্রাইডাল সেটের সাথে আর কি ঝুমকাগুলা এটা
অনেকের কিন্তু বাসায় সেট থাকে বাট ঝুমকা থাকে না, আবার এক্সচেঞ্জ করেও কিন্তু নেওয়া যাবে, তাই না?
পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যেমন এটা খুব সুন্দর একটা ঝুমকা, এগুলো আমাদের দেশীয় গৌরব জুয়েলার্সের নিজস্ব ডিজাইন আর কি। এটা কেমন হবে এটার ওয়েট?
এটা হচ্ছে 2 ভরি 4 আনা।
এটা হচ্ছে আমাদের 2 ভরি 4 আনা মাত্র। দেখুন কত সুন্দর করে কাজ করা। তারপরে এটা একটা একটু মিডিয়াম ওয়েট, এটা আমাকে কিছু খুলে দেখান।
এটা একটু মিডিয়াম, এটা আমি একটু খুলবো। হ্যাঁ,
হ্যাঁ খুলে দেখান। এটা যেমন মিডিয়াম ওয়েটের মধ্যে মাত্র 2 ভরি এটা। আচ্ছা, তারপরে একটু বড় ঝুমকার মধ্যে আরেকটা দেখাচ্ছি, 21 ক্যারেট।
এই যে 2 ভরি 5 আনা। হ্যাঁ,
এটাও এটা খুবই সুন্দর 21 ক্যারেট।
দিচ্ছি 1 মিনিট।
এই যে তারপরে একটু চেইন ঝুমকা দেখাই।
দেখেন, এটা হচ্ছে 2 ভরি 4 আনা, দুটি ঝুমকা এটাকে বলে।
এটা হচ্ছে 2 ভরি 4 আনা ধুতি ঝুমকা। এই যে নিচের দিকে একটু চেন থাকবে খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন।
এই যে 22 ক্যারেট, 22 ক্যারেট আছে, 22 ক্যারেট। এই যে এটা নাও।
এটা হচ্ছে আমাদের 2 ভরি, খুবই সুন্দর। এখন দেখাবো আমরা একটু কম ওয়েটের।
এই যে এই যে এই যে 1 ভরি 4 আনা।
আচ্ছা, 1 ভরি 4 আনা মাত্র। এটা 2 পার্টের 1 ভরি 4 আনা। এক্সচেঞ্জ করে কিন্তু নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
বাসায় হচ্ছে ইয়ারিংস থাকলে সেগুলো এক্সচেঞ্জ করে আমরা এটা নিতে পারবো।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে 1 ভরির মধ্যে।
এটা হচ্ছে একটু পৃথিবী ঝুমকা টাইপের 1 ভরির মধ্যে, এই যে। আচ্ছা, তারপরে এই ট্রেগুলো দেখাই। আচ্ছা, এখন 22 ক্যারেটের এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 22 ক্যারেটের। সব কিছু আসলে একবারে খুলে দেখানো পসিবল না। এই টাইপের ঝুমকাগুলো এই যে দেখতে পাচ্ছেন,
যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে,
স্পেশাল কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন এই।
যারা ভিডিও দেখে আসবে।
হ্যাঁ, যারা ভিডিও দেখে আসবেন। তো এগুলো হচ্ছে 2 ভরি 2.5 ভরির মধ্যে পাবেন। তারপরে একটু লাইক ছোট ঝুমকার মধ্যে যে এগুলো অনেক সুন্দর। এগুলো হচ্ছে 22 ক্যারেটের। হ্যাঁ, তারপরে আছে এদিকে আমরা দেখাই 22 ক্যারেটের মধ্যে কিন্তু আরও অনেক ঝুমকা আছে এখানে। এই যে এটা, এখানে থেকে কয়েকটা দেখাই। এটা দেখুন, এই ঝুমকাটা অনেক সুন্দর 22 ক্যারেটের। তো এখানে অনেক কালেকশন আছে, আসলে এত কি মানে দেখানো পসিবল হচ্ছে না, আপনারা শোরুমে আসবেন। এটা দেখুন, এটা আরো সুন্দর, এই যে এটা। তো এই ধরনের কালেকশন কিন্তু আরো প্রচুর পেয়ে যাবেন, শোরুমে আসবেন। এখানে আছে আরো 21 22 দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনার শোরুমে আসবেন। এটা হচ্ছে গৌরব জুয়েলার্স, নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোর, 203 204 নম্বর শপ। আল্লাহ হাফেজ।